নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, ফিরে এলাম আশাপূর্ণা দেবীর খুনি গল্পের পরবর্তী অংশ নিয়ে। সঙ্গে থাকার অনুরোধ রইল। লোকটার উপর কি গণেশের কোনো কারণ ঘটিত পূর্ব আক্রোশ আছে, তাই এত নিষ্পিস করে? তা ঠিক নয়। চাকরি জীবনে জীবন ভোর যা দেখে অভ্যস্ত তার ব্যতিক্রম দেখে ছটপটানি ধরে গণেশের। ধোলাই খাবার এমন প্রকৃষ্ট কারণ থাকতেও লোকটা ধোলাই খাচ্ছে না, এটা কি সহ্য করার মতো ব্যাপার? হাতের সুখই যদি না করতে পেল, তবে আর পুলিশের চাকরি করতে আসা কেন? তবে আজকাল যেন একটু আশার আলো দেখতে পেয়েছে গণেশ। দারোগাবাবু কাল আচ্ছা করে শাসিয়েছে লোকটাকে, ফের যদি এসে হল্লা করো তো রেয়াত পাবে না। এমনকি কুঞ্জ ব্যাপারী ধোলাইয়ের দৃশ্যটা দেখিয়ে সমঝে দিয়েছে, এটা কিছুই নয়, আরও যা যা পদ্ধতি আছে শুনে রাখো। ভয়ঙ্কর বীভৎস সেই পদ্ধতিগুলি অবলীলায় শুনিয়ে দিয়েছিল দারোগাবাবু। শুনতে শুনতে আহ্লাদে গায়ের রোম খাড়া হয়ে উঠেছিল গণেশের। আহা, আছে নাকি এসব ব্যবস্থা কেষ্টপুর থানায়? তবে এও ভেবেছিল সে রোমাঞ্চ অনুভব করার সুখ আর গণেশের ভাগ্যে হবে না। এসব শুনে কাল থেকে আর আসবে না লোকটা। আশ্চর্য, আজও সেই একইভাবে এসে হাজির হয়েছে লোকটা। কাল কোথায় ফেলে দিয়ে এসেছিল ওকে গণেশরা? ধান কেটে যাওয়া শুকনো ক্ষেতের মধ্যে না, ছুরির আগার মতো ধারালো খড়ের আগার উপর। গণেশ আরদ্ধ কাজ না সেরেই মুঠোয় চাপা নিম কাঠিটা দাঁতের ফাঁকে আটকে নিম পাতা রসে জারিত গলায় বলল, আবার এসেছিস শালা, পেরানে ভয় নেই? লোকটা হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল। ঘুরে দাঁড়িয়ে লাল লাল চোখ দুটোই আগুন ছিটকে বলে, সোপরাও হারামজাদা শুয়ার, তুই বলবার কে? তোর কাছে এসেছি, তোর কাছে এসেছি আমি? হ্যাঁ, কি বললি? গণেশ প্রথমটা হতচকিত হয়ে যায়। অবিশ্বাস্য বিস্ময়ে কয়েক সেকেন্ডের জন্য যেন বোকার মতন তাকিয়ে থাকে লোকটার দিকে। চুলগুলো নোংরা, ধুলো মাখা চারটি পাটের মতো, গল ভর্তি খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, পরনে একটা বর্ণহীন লুঙ্গি, গায়ে একটা ফালি ফালি শার্ট, পুরো পাগলের চেহারা। আর জ্বলন্ত আগুনের ঢেলায় লালচে ধকধকে চোখ দুটো যেন এই চেহারার সমাপ্তি রেখা, শেষ তলির টান। তা যাই হোক, তো আজ পর্যন্ত গণেশ চৌকিদারকে কেউ এভাবে অপমান করেনি। গটগটি আসে, দারোগার বাসার সামনে গিয়ে হল্লা করে, যদিও চেঁচানিটা নৈব্যক্তিক। শালার পুলিশ, ছেলে খুঁজে এনে দিবি না মানে তোর বাবা দিবে। মাঝরাত্রিরে ছেলেটারে বিছানা থেকে তুলে নিয়ে এনে হাফিস করে দিয়ে এখন মিছে কথা বলছিস কিনা সে বেবাগি হয়ে গেছে। কেন, কিসের দুঃখে সে বেবাগি হতে যাবে? দুধের বালক ছেলেটা, বল কোথায় গুম করে রেখেছিস তারে, কোথায় চালান দিয়ে দিয়েছিস? ঘুরিয়ে ফিরিয়ে এই কটা কথাই বলে। নতুন কথা কোথায় পাবে? পেটে বোমা মারলে ক বেরোবে? রোজ সকালে এই একঘেয়ে কথা শুনতে শুনতে গণেশের ইচ্ছে হয় ওই শির ফোলা গলাটা টিপে দিয়ে জন্মের শোধ আওয়াজ ঘুচিয়ে দেয়, কিন্তু তা তো হওয়ার জো নেই। ছোট দারোগা যে কালার প্লে পাঠ করে তখন। অনেকক্ষণ হয়ে গেল পরে তবে গণেশ আর রঘুকে হাঁক পেরে বলে, এই পাগলাটাকে ধরে নিয়ে শিয়াল কুকুরের মুখে ফেলে দিয়ে আয় তো। তবে কাল পরিস্থিতি অন্যদিকে গড়িয়েছিল। আজ আবার এই গণেশ বিস্ফোরিত চোখে বলে উঠল, হ্যাঁ কি বললি? লোকটা সে কথার জবাব না দিয়ে হনহনিয়ে এগিয়ে যাচ্ছিল। গণেশ পেছন থেকে তার ঘাড় চেপে ধরল, কড়া গলায় বলে উঠল, যত বড় মুখ নয় তত বড় কথা। লোকটা ঝাপটা মেরে ঘাড় ছাড়িয়ে নিতে চায়, পারে না। ঘাড় ঘুরিয়ে ঘাড় ধরা হাতটায় দত বসাতে চেষ্টা করে, পেরে ওঠে না।
স্যার স্যার ছেলেরে খুঁজে এনে দিতে পারে না।
এরপর আকাশ ফাটিয়ে একটা চিৎকার করে ওঠে, জান্তব চিৎকার।
স্যার স্যার।
একমাত্র পাগলের ষড়যন্ত্র দিয়েই এমন অমানসিক শব্দ বেরোনো সম্ভব। সেই শব্দের সঙ্গে সঙ্গে ছোট দারোগার সেই ছাল ওঠা ইটের তৈরি বেটে একতলা বাসাটার আলকাতরা প্রলেপ দেওয়া দরজা খুলে যায়। গণেশ আশান্বিত চিত্তে তাকায়, মুহূর্তে কল্পনা করে নেয় বন্দুক হাতে বেরিয়ে আসছে দারোগা বাবু, নিদেন পক্ষে শঙ্কর মাছের লেজের একটা চাবুক। কিন্তু এটা কি হলো? দরজাটা খটাং করে খুলল কে? গণেশ যদি দিনে কানা হয়ে ভুল না দেখে থাকে তো স্পষ্ট দেখতে পেল একটা চওড়া পাড় শাড়ির আঁচলের কোণ। তার মানে দারোগা গিন্নি, কিন্তু সে ওই চকিতের মতো। পরক্ষণেই প্যান্টের বেল আঁটতে আঁটতে দারোগাবাবুই বেরিয়ে এলেন। গণেশের মনে হয় এখনই একটা প্রলয় কাণ্ড ঘটে যাবে। আকাশ থেকে চন্দ্র সূর্য খসে পড়বে, শব্দ তাণ্ডবে বুক কেঁপে উঠবে। প্রত্যাশার পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকে গণেশ, কিন্তু কোথায় কি, কোথায় সেই প্রলয়ঙ্কর গর্জন? বেল্ট আঁটতে আঁটতেই গণেশকে বলে ওঠেন দারোগা বাবু, এই কি হচ্ছে? ঘাড় ছাড়, ছাড়।
অতএব ছাড়তেই হবে। মনের ঘেন্নায় মনে হয় চাকরিটাই ছেড়ে দেবে এবার। এই আলু ভাতের চাকরি আর নয়। দারোগাবাবু এখন যথারীতি মিঠে করা গলায় প্রশ্ন করেন, আবার এসেছিস? কি কি বলেছিলাম কাল? উফ, কি অসহ্য, অসহ্য। ঘাড় ছেড়ে দিতে বলায় যতটা না অপমান হত হয়েছিল গণেশ, তার চার গুণ আহত হলো দারোগাবাবুর ওই খাদে নামা কণ্ঠস্বরে। গণেশ হেট মুন্ডে দাঁড়িয়ে থাকে, কিন্তু কানটা তো আর হেট করা যায় না, তাই কানে এসে ঢোকে, আপনি আমার ছেলে খুঁজে এনে দাও, আর আসবনি। বন্ধ দরজার এ পিঠে দাঁড়িয়ে পুলিশ নামক একটা অশরীরী আত্মাকে নৈব্যক্তিকভাবে তুই তোকারি করা যায়, কিন্তু সামনে দাঁড়ানো জলজ্যান্ত ব্যক্তি মানুষটাকে তো আর তা করা যায় না। লোকটা তাই এখন আপনি দিয়েই আবেদন জানায়, আপনি আমার ছেলেরে খুঁজে এনে দাও, আর আসবনি। দারোগা ক্রমশ ধৈর্য হারান। ফের সে একঘেয়ে কথা, হরামজাদা শুয়োরের বাচ্চা, তোর ছেলে আমায় বলে কি হারিয়ে গেছে, তাই তাকে খুঁজে এনে দেব? পাগলের মাত্রা জ্ঞান থাকে না, তাই সেও সমান গলা চড়ায়, মুখ খারাপ করবে রে বাবু, যা বলবে ভদ্র লোকের মতো বলো। কি বললি, কি বললি তুই? পাগল ছাগল বলে ছেড়ে দি বলে বড্ড বার বেড়েছে না? এখনো বলছি ভালো চাস তো বেরিয়ে যা, নইলে। লোকটা ঘৃণায় মুখটা বিকৃত করে বলে, নইলে গায়ের চামড়া সারিয়ে নেবে, জুতিয়ে মুখ ভেঙে দেবে, নোয়া পুড়িয়ে পুড়িয়ে গায়ে সেঁকা দেবে, কাপড় খুলে নিয়ে গিয়ে পিটবে, এই তো তা করো, কিন্তু ছেলে আমার যাই। গণেশ অবাক হয়ে দেখে রগে অপমানে ছোট দারোগার সর্বাঙ্গ কাঁপছে, চোখ দিয়ে আগুন ছিটকোচ্ছে। তবু ছোট দারোগা কেন যে নিজেকে সামলাচ্ছে? ছোট দারোগার খোলা দরজার আড়াল থেকে মাঝে মাঝে যে একটা চওড়া পাড় শাড়ির আঁচল বাতাসে উড়ে উড়ে এক একবার দৃশ্যমান হচ্ছে, সেটাই কি কারণ? কিন্তু ওটা তো দারোগার পেছন দিক, কই পিছন পানাতে তাকাচ্ছে না বাবু? তাকাচ্ছে না তো মনে হচ্ছে বুঝি তাকাচ্ছে, আর তাকাচ্ছে বলে নিজেকে সামলাচ্ছে আর গলা নামিয়ে বলছে, পাগলকে আর কি বুঝতে গো বাবা, তোর ছেলেকে খুঁজে দেওয়ার সাধ্য পুলিশের বাবারও নেই, কে জানে কোন চলে গেছে।
পাগল যখন তখন খেপে উঠবার অধিকার তার আছে। সে খ্যাপা গলায় লোকটা পরিত্রাহী গলায় চেঁচায়, মিছে কথা বলছো আপনি। আপনি জানো কোথায় আছে, কোথায় তারে চালান দিয়েছ। পুলিশের বাপের সাধ্য নাই, তার অসাধ্য কিছু আছে নাকি? কারোর প্রতি সন্দেহ হলেই আপনারা সজ্ঞমত্ত পাতাল ঢুনে তারে লিয়ে খুঁজে বার করেন। শালের গর্ত থেকে উঠে বার করতে পারো আপনারা, মায়ের গর্ভ থেকে টেনে হিঁচড়ে টেনে আনতে পারো। আর আপনাদের হেফাজত থেকে একটা ছেলে কর্পূরের মতো উবে গেল, তার সন্ধান নিতে পারো না। আলবাত পারতেই হবে। কেন? গরিব বলে মানুষ না, তার মা বাপের পিরান পিরান না। আজ আপনার ছেলেটারে যদি কেউ ধরে নিয়ে গিয়ে গুম করে রাখে কেমন লাগে? হ্যাঁ, কি বললি? অকথ্য একটা সম্বোধন করে দারোগাবাবু চিৎকার করে ওঠেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? গণেশ, রঘু, যা এটাকে নিয়ে গিয়ে রামধোলাইয়ের কলে ফেলগে যা। শালা ঘুঘু দেখেছে ফাঁদ দেখেনি, যা পিটিয়ে তক্তা বানিয়ে তক্তা বানিয়ে। কাঁপতে কাঁপতে বোধহয় শেষ কথা শেষ করতে পারেন না ছোট দারোগা, কিন্তু যা বলা হয়েছে তাই তো যথেষ্ট। উৎফুল্ল উত্তেজিত দুই বীর সতেজে এগিয়ে আসে আসে কিন্তু মুহূর্তে পাথরের দেয়াল বনে যায়। এমনকি পাগলটাও দরজার পাশ থেকে একেবারে এই খোলা উঠোনে চলে এসেছে ওই চওড়া পাট শাড়ির আঁচল। আর সে আঁচল বাতাসে এত উঠছে বলেই আঁচলের অধিকারিণীর মুখ মাথার আবরণ দেবার দায়িত্বটা ভুলে গেছে। সেই নিরাবরণ মুখ থেকে স্পষ্ট আর তীব্র একটি কণ্ঠস্বর যেন ছুরির ফলার মতো বেরিয়ে আসে। অত কষ্ট করে বোঝানোর দরকার কি? যা বোঝাবার তা তো ওরা বুঝেই নিয়েছে। মেরে তক্তা বানিয়ে ফেলার পর আর কি কি করতে হয় সে কি ওদের অজানা? কি গো বাবারা, জানা নেই? এই ঘৃণা আর বিদ্বেষে ভরা হিংস্র মুখটা যেন সমস্ত পরিবেশটাকেই পাথর করে দেয়। বাবারা স্তব্ধ নিষ্পন্দ, কিন্তু তাদের বাবা বোধ করি বরদাস্তের সীমা ছাড়াই বলেই পাথর হয়ে যাওয়া পরিবেশটাকে ফাটল ধরিয়ে গর্জন করে ওঠে, তুমি এখানে কি করতে? কি ভেবেছ কি তুমি? যাও যাও যাও, ভেতরে যাও। তুমির মুখ আরো হিংস্র, হাসি ফুটে ওঠে। না গেলে আমারও ধোলাইয়ের ব্যবস্থা হবে, তা হয় হোক। ফিরে দাঁড়ান পাগলটার দিকে।
স্থির গলায় বলেন, তা তোমায় এই আজ বলে দিচ্ছি বাপু, এদের হাত থেকে যদি বেঁচে ফেরো বাড়ি, তা ছেলে খুঁজতে আর এসো না। এ পৃথিবীর কোনোখানেই তাকে খুঁজে পাওয়া যাবে না, বুঝতে পেরেছ? আর এসো না। এই ছোট দারোগা বাবু তাকে সেই রাত্রিরেই। ঘটনাটা কি ঘটেছিল রঘু? তুমি তো ছিলে। শুধু রাগের উপর একটা থাপ্পড়, তাই না? তাতেই। গণেশ অবাক হয়ে ওই মুখটার দিকে তাকায়। জীবনে অনেক হিংস্র মুখ দেখেছে গণেশ, কিন্তু এরকম কি দেখেছে কখনো? গণেশের চোখের সামনে থেকে একটা ঝাপসা পর্দা সরে যায়। ও, এই তাহলে সেই দারোগার উপর দারোগা, ঘরের লোকের হাতেই মরণবান। তাই দারোগা বাবু এমন নখ দন্তহীন, ফাঁস হয়ে যাওয়ার ভয়। অবশ্যই ফাঁস হয়ে গেলেই যে ফাঁসির দড়ি গলায় উঠবে সে ভয় নেই। সামান্য মানুষ চৌকিদার তারই ওঠে না, তা উপরওয়ালাদের। তবে ফ্যাসাদ তো আছে, ঘরের লোক ফাঁস করে দিল। কি লজ্জা, কি লজ্জা! ওপরওয়ালার মুখের দিকে তাকাতে পারে না গণেশ। ভয় হচ্ছে আগুনের মালসাটা বুঝি ভেঙে ছত্রখান হয়ে দাউ দাউ করে জ্বলে উঠবে, অথবা এই লোকটাই তার উপর ঝাঁপিয়ে পড়ে পাগলে কিনা করতে পারে। দুজনে দুদিক থেকে শক্ত করে ধরে রাখবার পর আলগোছা হয়ে গেছে কখন, কিন্তু কি আশ্চর্য, কোনো কিছু হচ্ছে না। জায়গাটা যেমন কেমন বোবায় ধরেছে। লোকটা ফ্যাল ফ্যাল করে একবার ওই মুখটার দিকে তাকায়। সে মুখটা থেকে এখনই একটা অমোঘ বাণী উচ্চারিত হলো। তারপর হঠাৎ দু হাতে মাথা চেপে হাও মাউ করে চেরা ফাটা গলায় কেঁদে উঠে বলে, দারোগা বাবু তো তারে মারেন নাই মা ঠাকুরন, সে তো আমার ছিল। আমি যে আমার জল জীবন্ত ছেলেটারে বুকের মধ্যে ভরে রেখে দিন গুজারছিলাম, আপনি আমার সেই আস্ত ছেলেটারে এক কোপে খুন করে ফেললে গো। কোন দিকে না তাকিয়ে হনহনিয়ে চলে যায়। কারুর মনে পড়ে না ওকে ধরবার দরকার ছিল। কিন্তু গণেশ চৌকিদারের কি সম্পর্ক এই ঘটনার সঙ্গে? সে কেন হঠাৎ নিজের চালা ঘরের কোণে গিয়ে টুকরে টুকরে কাঁদতে বসে? Please like, comment, share and subscribe to my channel.